নাথার পেটুয়া আনন্দ মেলার এখানে এই যে ফুচকা দোকান রয়েছে, এখানে পরিবেশটা অনেক সুন্দর এবং খাদ্য দোকানের এই আপনার পরিবেশ সুন্দর রয়েছে।
হ্যাঁ, খুব লাক্সারি,
এখানে কোনো আমরা এ পর্যন্ত যা অডিট করলাম দেখেছি, এখানে কোনো কাঁচরা এবং এই অপরিষ্কার কোনো কিছু পাইনি। আপনারা যারা দেখতেছেন এখানে অনেক কাস্টমারও রয়েছে, মোটামুটি পরিবেশটা সুন্দর করেছেন। আপনাদের বসার প্লেসটা ভালো রয়েছে। আপনারা যারা আসবেন নাথার পেটুয়া আনন্দ মেলাতে অন্তত অন্তত ফুচকাটা একটাবার খেয়ে যাবেন। এখানে অসাধারণ সুন্দর কিছু কোকারেজের মাল রয়েছে, হ্যাঁ উন্নত মানের।
উন্নত মানের ঘর সাজানো সব
আপনাদের পরিবার পরিজন যারা রয়েছে হ্যাঁ ওনাদেরকে মোটামুটি সার্ভিস দেবেন।
সোজা।
আপনাদের এখানে বেচা কেনা কেমন হচ্ছে?
আমাদের এখানে মোটামুটি আল্লাহর রহমতে মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো আছি আমরা।
কাস্টমারদেরকে সার্ভিস কেমন দিচ্ছেন?
মোটামুটি কাস্টমাররাও আসতেছে, মোটামুটি যারা এলাকার লোকজন, এরা মা বোনেরা, এরাও ভালো, আমরাও মোটামুটি তার কাছে ভালো সার্ভিস দেওয়ার।
আপনি রেট কি বেশি ধরতেছেন না কম ধরতেছেন?
আমি কম ধরার মতো কিছু নাই, মার্কেটের মানে আমরা কম সীমিত মালে মালিকের মেলার মালিকের অর্ডার সীমিত লাভে মাল বিক্রি করার জন্য, যেন আগামী দিন ভবিষ্যতে আরো এখানে ভালো এনজয় দিতে পারে, ভালো বিনোদন দিতে পারে।
ধন্যবাদ। আপনাদের এখানে এই চশমা রয়েছে এবং ক্যাপ রয়েছে। এখানে নারীদের আপনার চিরুনি থেকে ধরে বিভিন্ন বিভিন্ন ধরনের মালসামান রয়েছে এবং মাশাআল্লাহ ওনার চেহারা অনেক সুন্দর, দাড়ি টুপি পাঞ্জাবি রয়েছে, মনে হয় যেন উনি সৎভাবে ব্যবসা করেন।
উনি আমার মেলার খুব পরস্পর লোক।
আর আপনার এখানে ভাই কাস্টমার কেমন আসে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার প্রাইস কেমন নেন কাস্টমার থেকে, সার্ভিস কেমন দিচ্ছেন?
আমরা ইনশাল্লাহ ভালো সার্ভিস দিতেছি এবং কি আমাদের প্রাইসগুলো সীমিত আকারে।
আমার অর্ডার কম, সীমিত।
জি, আপনি সীমিত,
আমরা ডাইরেক্ট ঢাকা থেকে মাল আনি।
হ্যাঁ এখানে আপনার মেলা উপলক্ষে সীমিত ব্যবসা করতেছেন না অধিক টাকা মুনাফা করতেছেন?
না না, আমরা সীমিত আকারে ব্যবসা, আর
আমি ডেলি
সীমিত আকার ব্যবসা করতেছেন।
আমরা ডেলি ইয়ে করি।
মেলা কর্তৃপক্ষ যিনি রয়েছেন উনি এখানে দৈনিক অডিট রয়েছেন।
আমার অর্ডার আছে সীমিত ব্যবসা।
সীমিত ব্যবসা,
আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রত্যেক দোকানের সামনে যাই।
জি
আমি ওদের থেকে খাজনা নিয়ে সীমিত, ওদেরকে বলছি তোমরা বেয়ার করবে সীমিত, সীমিত।
হ্যাঁ ব্যবসা করবো সীমিত। দর্শক আপনারা শুনছেন যে এখানে প্রচুর নারী পুরুষ রয়েছেন এবং সবার একই কথা যে এই কম প্রাইসে মাল কিনা কেনাকাটা করতে পারতেছেন এবং মোটামুটি যথেষ্ট পরিমাণে মাল রয়েছে। হ্যাঁ দর্শক, আমাদের এখানে এই যে দোকানের মালিক রয়েছেন আমরা ওনার সাথে যোগাযোগ করব। আপনারা এখানে কেমন ধরনের ব্যবসা করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কাস্টমার মোটামুটি ভালো আছে।
কাস্টমার কেমন হচ্ছে? আপনারা কি কাস্টমার থেকে বাড়তি রেট নিচ্ছেন না সীমিত রেট নিচ্ছেন?
না না, আমাদের কাস্টমার যেটা দরকার ওটা নিতে আছে।
মেলার মালিকের নিষেধ আছে,
হ্যাঁ আপনার
মেলার মালিকের নিষেধ আছে, কারো জমি ব্যবসা করার দরকার নাই, আমাদের যেটা সীমিত লাভ ওটা করতে আছে।
সীমিত ব্যবসা করতেছেন এবং আপনার কাস্টমারদের সাথে আচার ব্যবহার কিংবা আপনাদের যারা এখানে কর্মচারী রয়েছেন কিংবা আপনাদের এখানে যারা ডিউটি লোক রয়েছেন সিফটি কেমন দিচ্ছেন?
হ্যাঁ, শিফটে অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে, কাস্টমারের সাথে দুর্ব্যবহার হইতেছে না বা কাস্টমার সাথে যায় ঝামেলা হইতেছে না।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখতেছেন যে
উন্নয়নের মেলা হিসাবে এখানে চুরিটা নাই।
এখানে অন্তত একটা এসে রয়েছে, এখানে ওনারা বলতেছেন যে ওনারা কোনো দু নম্বরই করতেছেন না এবং কাস্টমারদের সাথে ভালো সার্ভিস দিচ্ছেন। কাস্টমার ভিড়ও প্রচুর রয়েছে। আমরা এখন এই মুহূর্তে অন্য জায়গায় চলে যাব।